নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রধানমন্ত্রীর শপথ গ্রহণকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিজেপি এবং এনডিএর মুখ্যমন্ত্রীরা উপস্থিত হয়েছেন দিল্লিতে। তবে এবার শুধু মুখ্যমন্ত্রীরা নয়, শুধু জোট সঙ্গীরা নয়, উপস্থিত থাকবেন বেশ কিছু মানুষজন। সেই তালিকা ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে, যে তালিকাতে উঠে আসছে বড়সড় চমক। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠান আগামী রবিবার, তার আগে অনুষ্ঠানে আমন্ত্রিতদের তালিকায় বড় চমক। নেমন্তন্ন পেলেন সাফাই কর্মী, শ্রমিক এবং রূপান্তরকামীরা। ভীষণই তাৎপর্যপূর্ণ হতে চলেছে এবারে শপথ গ্রহণের পর্ব। থাকবেন মেট্রোর কর্মী, বিভিন্ন প্রকল্পের সুবিধাভোগীরাও। কথা বলবো, অঙ্কিতা বর্ধন রয়েছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানের তালিকা লম্বা চওড়া, বিদেশেও আমন্ত্রণ পত্র পাঠানো হয়েছে, তবে দেশের মধ্যে কারা কারা থাকছেন উপস্থিত রবিবার কি জানতে পারছো?
দেখো, তৃতীয়বার প্রধানমন্ত্রীর পদে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী, আর সেই শপথ গ্রহণে আমন্ত্রিতদের কিন্তু লম্বা তালিকা। সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর পদে শপথ গ্রহণ অনুষ্ঠানে বিশেষ অতিথিদের মধ্যে থাকছেন বহু শ্রমিক, এছাড়াও থাকবেন অনেক সাফাই কর্মী, থাকবে নিরাপত্তা কর্মীরাও, এমনকি রূপান্তরকামী সেন্ট্রাল ভিসা সব একাধিক শ্রমিকরা কিন্তু সেখানে থাকছেন বলে আমরা এই মুহূর্তে খবর পাচ্ছি। এছাড়া থাকবেন অনেক সাফাই কর্মী। আর সেক্ষেত্রে আমরা সূত্র হিসাবে জানতে পারছি যে বন্দে ভারত এবং মেট্রো রেলে কর্মরত কর্মীরাও এবং কেন্দ্রীয় সরকারের যে বিভিন্ন প্রকল্পের সুবিধাভোগীরা তাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে, তাদের নামও কিন্তু সেই তালিকায় রয়েছে। নরেন্দ্র মোদীর যে শপথ গ্রহণ অনুষ্ঠান, সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে হাজির থাকার কথা রয়েছে বিকশিত ভারত গড়ে তোলার কারিগরদের। অর্থাৎ সব মিলিয়ে ওই দিন রাষ্ট্রপতি ভবনে ৮,০০০-এরও বেশি অতিথি উপস্থিত থাকবেন। এবারে লোকসভা নির্বাচনে বিজেপি তাদের লক্ষ্যমাত্রা থেকে অনেক দূরেই থেমে গিয়েছে, আর এককভাবে ম্যাজিক ফিগার ছুঁতে পারেনি বিজেপি। সেক্ষেত্রে বিপুল শুক্রবার বৈঠকে বসেছে এনডিএ সংসদীয় দল, সেই বৈঠকেই কিন্তু নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবে বলে প্রত্যেকেই সহমত পোষণ করেছেন। আর প্রধানমন্ত্রী হতে গেলে শপথ গ্রহণ অনুষ্ঠান, আর সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের নেতাদের আমন্ত্রণ জানানো হবে বলেও আমরা জানতে পারছি। এর আগেও আমরা আমার দর্শকদের সামনে তুলে ধরেছিলাম যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনাকেও কিন্তু ইতিমধ্যেই চিঠি দিয়ে আমন্ত্রণ পাঠানো হয়েছে। এছাড়া শ্রীলঙ্কার প্রেসিডেন্টকেও আমন্ত্রণ জানানো হয়েছে, তিনিও যোগ দেবেন এমনটাই কিন্তু জানা গেছে। এছাড়া নেপালের প্রধানমন্ত্রী, ভুটানের প্রধানমন্ত্রী এবং মরিশাসের প্রধানমন্ত্রীকেও অনুষ্ঠানে আমন্ত্রণ পাঠানো হয়েছে বলে আমরা জানতে পেরেছি। দেখো, 2014 সালের যে সার্কের অন্তর্ভুক্ত দেশ নেতারা, তারাও সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেবেন বলেই খবর। ভারতের প্রধানমন্ত্রী হিসেবে মোদির তৃতীয় মেয়াদ হতে চলেছে, আর এটি নিজেই একটি বড় রেকর্ড, যা অতীতে শুধুমাত্র ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তিনি হয়েছিলেন, ওনার পর কিন্তু সেই রেকর্ড এবার করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তার শপথ গ্রহণ অনুষ্ঠানে চমক তো থাকবেই, আর সেই চমকে কিন্তু সাফাই কর্মী থেকে শুরু করে রূপান্তরকামী এবং বিকশিত ভারতের যাত্রা শুরু করতে যারা যারা এই মুহূর্তে কর্মযজ্ঞে ব্যস্ত রয়েছেন তাদেরকেও কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে। গত এক দশকে দেখা গিয়েছিল যে সেন্ট্রাল ভিস্তা প্রকল্পের উদ্বোধনের সময় হোক কিংবা এমনকি বিভিন্ন অনুষ্ঠানে হোক না কেন, প্রধানমন্ত্রী কিন্তু শ্রমিকদের বলো বা সাফাই কর্মীদের সবসময় মর্যাদা বা সম্মান দিয়ে এসেছেন। কিন্তু এবার যে শপথ গ্রহণ অনুষ্ঠান, সেই শপথ গ্রহণ অনুষ্ঠানেও সেই সাফাই কর্মীদের থাকবেন বা সাফাই কর্মীদের সেখানে সম্মান জানানো হবে, তাও কিন্তু আমরা জানতে পারছি।
একেবারেই তাই।
প্রায়শই তাদের সফরে তিনি বিভিন্ন জায়গায় যান, বিহার বলো বা বিভিন্ন জায়গায় অযোধ্যায় যান, সেখানেও কিন্তু সাফাই কর্মীদেরকে তিনি প্রাধান্য দিয়ে থাকেন।
হুম হুম
তাই ওনার শপথ গ্রহণে যথেষ্ট চমক থাকছে বলে আমরা সূত্র মারফত বলতে পারি। সুপ্রীতি।
একেবারে তাই। ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠান সেটা জাঁকজমকপূর্ণ হতে চলেছে, অর্থাৎ দিল্লিতে আবারও বসতে চলেছে চাঁদের হাট। যদিও এখন থেকেই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, তবে রবিবার দিন একেবারে নিম্নবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্তদের উপস্থিতি সমারোহ পরিলক্ষিত হবে শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।